Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে সকালবেলায় বাইরে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে না ঠান্ডাটা অনেকটাই কম। এখন এই যে সামনে পৌষ সংক্রান্তি, মানে আগামীকাল পৌষ সংক্রান্তি, ওই জন্য ঠান্ডা আগামীকাল থেকে আস্তে আস্তে কমে যাবে। তো ঠান্ডাকাল এতদিন ছিল, মানে এখনও আছে, যাই হোক এখন ভালো লাগে। কিন্তু গরম আসলে আমার বিরক্ত লাগে, একটুও ভালো লাগে না। গরমে অস্থির অস্থির লাগে। যতই বলো ঠান্ডা খারাপ না কেন, আমার বেশ ভালো লাগে ঠান্ডাকাল, আরামই আরাম, জানো বন্ধুরা। আজকে হলো সোমবার, আর আজকে ওই বাচ্চাটা পড়তে আসবে জন্য সকালবেলা অনেক সকালে উঠেছি, প্রায় 6:30 বাজে। তো ভাবি যে উঠোন দিয়ে হাঁটবো, তাই আর হয়ে ওঠে না, যতই তাড়াতাড়ি উঠি না কেন। তো সকালবেলা আমার ডিউটি এই যে পাখিদের খাবার দিয়ে দেবো, দিয়ে তারপরে ঘরে যাব। আর এখন সকালবেলা না জলে হাত দেওয়া যায় না, এত ঠান্ডা লাগে। দেখো পাখি চলে এসছে সকালবেলা খাবার খেতে। যেই খাবার ফুরিয়ে যাবে অমনি ঘরের মধ্যে এসে ডাকবে কিচিরমিচির করে, মানে ওদের খাবার দিতে হবে। ওরা কথা না বলতে পারলে কি হবে, দেখো ইশারায় বুঝিয়ে দেয়। কত পাখি চলে এসছে।
12টার দিকে করে।
হয়ে গেছে।
হ্যাঁ,
তেলাপিয়া, জ্যান্ত তেলাপিয়া তো লাফাচ্ছে তো,
আটা নিয়ে আসলাম যে ইয়ের আটা মিলেটার মতন। বাবা আমি তো জানি না, বাবা বলছে কত নেবে, আমি কত নেবে আমি তো কিনি না, আমি জানি না কি করে।
বাটাও তো অনেক বড় বড়, পুঁটি মাছও অনেক বড় বড়। মা এখন মাছ কাটছে।
তারপরে 44 টাকা নাকি 1 কিলো।
তেলাপিয়া মাছগুলো অনেক বড় বড়,
নড়ছিল।
নড়ছে, জ্যান্ত অনেক মাছ। আজকে রান্না বান্না সেরকম কিছু করিনি, কালকের সেই শোল তোমার শঙ্কর মাছ ছিল সেটা রয়েছে, আর তোমার মূলো ঘন্ট মা দিয়ে গেছিলো সেটা রয়েছে, আর সকালবেলা সব সবজি দিয়ে একটা তরকারি করেছিলাম সেটা রয়েছে, মানে সেটা বানালাম, সেটা অনেকটা তো, তা সেটা তো সকালবেলা ফুরায়নি, ওটা দুপুরবেলা হয়ে যাবে। শান এখন যাচ্ছে স্কুলে, ওদের স্কুলে প্রোগ্রাম আছে আজকে, ফাইনাল স্পোর্টসের প্রোগ্রাম আছে, তো আজকে সব কে সব আসবে ওদের স্কুলে, তো সেই গান টান হবে, তো সেই জন্য যাচ্ছে। তো কোনো গার্জিয়ান যাচ্ছে না জন্য আমারও যাওয়া হলো না, না তো তোমাদের সঙ্গে সে শেয়ার করতাম। আর আগের বছর গেছিলাম, আগের বছর মাধ্যমিক দেবে তখন একটা এক্সাইটেড টেনের স্টুডেন্ট, তো সেই জন্য গেছিলাম। এই বছরে কোনো গার্জিয়ানই যাচ্ছে না, সব বন্ধুর ওর মায়ের মানে বন্ধুর মায়েদের কাছে ফোন করলাম, তো কেউই যাবে না, তো তার জন্য আমি আর যাব না, ফালতু দরকার নেই। আর এখন মোটামুটি সকালবেলা কাজকর্ম হয়ে গেছে, এবারে বেসিনটা পরিষ্কার করে বেসিন পরিষ্কার করব, প্লাস রান্নাঘরটা পরিষ্কার করে যাব স্নান করতে। তাড়াতাড়ি স্নান করে নেব, কারণ এখন 11টা বাজে। শীতকালে যত তাড়াতাড়ি স্নান করবে ততই মঙ্গল। এই যে হানি রেডি, শান রেডি, দুজনে একসাথে যাবি নাকি?
তাই তো মনে হচ্ছিল।
ওদের বুনুর এখনো হয়নি, এখনো ঢং করছে চুল নিয়ে। যা তাড়াতাড়ি কর না, দাদা চলে যাবে।
এ তাড়াতাড়ি কর,
এই এখন যাবে স্কুলে। ভিতরে একটা কিছু পরে নে,
ভিতরে পড়াবে। আরে গরম লাগবে।
গরম লাগবে, তারপর ঠান্ডা লাগবে, গরম লাগবে,
আগের দিনও পিকনিকের ওখানে গিয়ে গিয়ে গরম লেগেছিল।
কোনো লাগতেই বেশি টাইম লাগে না। এই যে বিড়াল, এই যে গাছে উঠেছে, গাছের এখন উঠলেই 100 টাকা, 100 টাকা না 115 টাকা। গাছে উঠলেই 100 টাকা। একটা গাছ ঝাড়াবে নাকি শুধু ডাব পাড়বে? শুধু ডাব পাড়াবে। কি অবস্থা, কি অবস্থা দিনকাল, একটা গাছে 100 টাকা। তো এরকম নারকেল খেতে কারা কারা পছন্দ করো বলো বন্ধুরা? এই দেখো, দেখেছো নারকেল এখন খাওয়া হবে। খেতে হেভি লাগে, কিন্তু গ্যাস, প্রচুর গ্যাস। এখন ভাত উপর দেবো। আজকে সেই নারকেল গাছ ঝোড়া হয়েছে একটা, তো নারকেল অনেক হয়েছে, এরকম এরকম নারকেল। তো এরকম নারকেল খেতে কিন্তু খুব ভালো লাগে, সবারই মোটামুটি ভালো লাগে, তাই না? শান্ত খায় না, আমি খেয়ে নেবো সব। গুড ইভিনিং এভরিওয়ান। এই যে এখন তরকারি কাটতে বসেছি, তরকারি কাটবো রাতের জন্য। রাত্রেবেলা কিছুটা কেটে রাখবো, মানে রাত্রে খাওয়ারের জন্য, আর কাটবো হচ্ছে তোমার সকালের খাবারের জন্য। সকালে না ঠান্ডা থাকে তো, ফ্রিজের মধ্যে থাকে সবজি, ঠান্ডা থাকে, বের করে কাটা যায় না, এত ঠান্ডা লাগে। তো ভাবছি যে পেঁপেটা কেটে রাখবো কালকের জন্য, আর আজকে রাত্রে পেঁপে সিদ্ধ দেবো। তাই দেখি বন্ধ করে দেবো।
করছি।
এইটা দেখো,
পুরো ঢেলে দেবা? বাবা রে।
তোমার তো আবার বিরিয়ানিও রয়েছে।
একটা ছবি তুলে নি আমার দিয়ে।
না।
হয়েছে? দেখ লবণ হয়েছে নাকি। শান বসে গেছে খেতে, নর্মাল খিচুড়ি, একদম পাইকারি খিচুড়ি রান্না করেছি। প্রেশার কুকারে সিটি দিয়েছি, এবারে ফোড়ন দিয়ে দিয়েছি, ব্যাস খিচুড়ি রান্না হয়ে গেছে। কীরকম হয়েছে রে নর্মাল খিচুড়ি?
ঠিক আছে।
শীতকালে খিচুড়ি খেতে বেশ ভালো লাগে, এর সঙ্গে একটু ডিম ভাজা হবে, বেগুন ভাজা হবে, ও সেই সেই। এখন বেজে গেছে 8:45, না কটা বাজে, 9টা। এই ঘড়িতে এই মানে এই ঘরে ঘড়িটা নেই তো, ওর জন্য খুব অসুবিধা হয় দেখতে। শানের পাপাকে বলেছি বড় একটা ঘড়ি কিনতে এই ঘরের জন্য। তো এখন বাজে 8:45। হাতা কামড়ে খাচ্ছিস নাকি? হাতা কামড়ে খা। হ্যাঁ, তো এখন খেয়ে নিচ্ছে শান। আর আমি ওর জন্য দুটো ডিম সিদ্ধ বসিয়েছি, দুটো ডিম সিদ্ধ খাবে খিচুড়ি খাওয়ার পরে। আর আমি একটু অমলেট করব পরে, যখন আমি খাবো। আমি এখন খাবো না 9টার সময়, আমি 10টা 10:30টার দিকে খাবো, তখন আমি অমলেট করে নেবো। তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা কি জ্বর নাই, মামি এলো ঠেঙ্গা নিয়ে দূর পালাই। তাই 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 বলতে হবে, মুখে বলতে হবে, মুখে বলতে হবে, তাই তাই তাই, মুখে বলো তাই, মুখে বলো তাই তাই তাই। দেখ বলতে পারে না। বল বল বল, কোনো কথা নেই। টুকি
গুজলি পড়ে যাবে, পড়ে যাবে।
গুজুলি পড়েছে রে। এখনো শান বলছে গাড়ি কিনবে, ছোটবেলার সেই ছোট ছোট গাড়ি, ওইগুলো এখনো কিনবে হট হুইলসে।
কিনবো,
কি বাজে ছেলে বাবা সত্যি।
ভালো লাগে এগুলো কিনতে।
হ্যাঁ শুয়ে পড় শুয়ে পড়, 11টা বাজে।
কালকে ওই।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওষুধপত্র সব খেয়ে নিয়েছি। এখনও কিছু কাজ আছে, এডিট করব, এডিট করে পোস্ট করব, ভিডিও পোস্ট করে তারপর শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। তো tata, bye and good night.